নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমি দোলন আপনাদের সামনে আবারও হাজির হলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। কাল ছিল রবিবার আর সন্ধ্যাবেলা ছিল একটা বার্থডে পার্টি। সপরিবারে সেখানে হাজির হয়েছিলাম সন্ধে থেকেই প্রায়। আর গিয়েই ভাগ্নিকে পেয়ে গেছি, তাই জন্য তার সাথে একটু ভিডিও করে নিলাম। ভাগ্নিও খুব ভালো ভ্লগ বানায় জানেন তো, যদিও ফেসবুকে আছে, আর খুব সুন্দর ভিডিওগুলো হয়। তো এই মে মাসটা এতই এই জন্মদিন বাড়ি আর অন্নপ্রাশন বাড়ি পড়ছে, প্রত্যেক রবিবারই বলতে গেলে প্রায় একটা করে অনুষ্ঠান হয়, জন্মদিন আর না হলে আর রাইস সেরিমনি। আর এই যে দেখতে পাচ্ছেন মেয়ে তার পিসির সাথে গিয়ে একটা ছবি তুলে নিল এই ফাঁকে। এখন অনেকটাই তাড়াতাড়ি গিয়েছিলাম, সেই জন্য সেইভাবে লোকজন আসেনি। আর আমরাও এই ফাঁকে স্টলে যা যা হয়েছিল একটু করে খাচ্ছিলাম আর ভিডিও বানাচ্ছিলাম। মেয়েই দেখতে পাচ্ছেন হাতে কোল্ড ড্রিঙ্কস নিয়ে দাঁড়িয়ে আছে। আর এরপরেই শুরু হয়ে গেল কেক কাটা। বার্থডে বয় সামনে কেক নিয়ে হাজির। ছেলে মেয়েকে সেই একই ড্রেস পরে সাজিয়েছিলাম, আর আমি একই ড্রেস পরেছিলাম, কারণ ছেলে মেয়ের বার্থডে দিনকে খুব একটা ভালোভাবে ফটো তুলতে পারিনি, গেস্ট অ্যাটেন্ড করতে করতে খুবই ব্যস্ত হয়ে পড়েছিলাম। ওরা কী করছিল আমি ওদের দিকে ঠিকভাবে তাকাতেও পারিনি। তাই আজকে যখন জন্মদিনটা নেমন্ত্রণ পড়েছিল, মনে মনে ভেবেই গিয়েছিলাম যে একই একই সেজে যাব আর খুব ভালোভাবে আগে ফটো তুলে আসব। এই যে কেক কাটা চলছে, বাচ্চাগুলো তো ভীষণ খুশি। আর ও এই তো ছেলেকে দেখুন মোমো নিয়ে, ওকে কিছু দিতে হচ্ছে না, ও নিজের মতন করে যাচ্ছে, একটু করে নিয়ে খেতে শুরু করে দিচ্ছে। আর পিসি, ভাইজি, ভাইপো কোনোটাই কম নয়, সবাই তাই। আর আমিও কম যাচ্ছিলাম না, আমিও স্টলে প্রচুর খাচ্ছিলাম, কিন্তু ভিডিও করে দেওয়ার অভাবে সেগুলো আর তুলতে পারিনি। একা একা তো আর তোলা যায় না সমস্ত কিছুটা। চলুন স্টলে কি কি হয়েছে একবার দেখিয়ে দিই আপনাদের। কোল্ড ড্রিঙ্কস ছিল যেহেতু প্রচণ্ড গরম, আর ক্রিসপি বেবিকর্ন মোমোও ছিল সাথে। আর এখানে ছিল চিকেন স্যাটে। আর গরমের জন্য শুধু কোল্ড ড্রিঙ্কসেও হচ্ছিল না, বাচ্চাগুলোর তো মজাদার জিনিস আইসক্রিম, সেটার আবার স্টল দিয়েছে, ওদের তো ভীষণ মজা। আর এই যে দেখতেই পাচ্ছেন এখনও অনেক লোকজনই এসেছে, কিন্তু স্পেসটা এতটাই বড় তাই জন্য পুরোটা ভিডিও সেইভাবে করা হয়নি। আর ছেলে মেয়ে এই যে আগেই বললাম কন্টিনিউ মুখ চালিয়ে চলছে। মেয়ে দেখুন ও আবার মোমো বোধহয় নিয়েছে, নিয়ে খেতে শুরু করে দিয়েছে। কাউকেই বলতে হয়নি যে এটা খাও ওটা খাও, এখন আজকে বাঁধন ছাড়া। চলুন মেন কোর্সে কী কী হয়েছে আপনাদের সাথে একবার শেয়ার করি। প্রথমেই দিয়ে দিল স্যালাড, তারপরেই আছে পনির পাসিন্দা, রুমালি রুটি করেছিল, আর সাথে ছিল একটা নবরত্ন, পনির টনির সমস্ত কিছু দিয়ে বেশ ভালোই হয়েছিল।
তারপরে ছিল বিরিয়ানি, তার সাথে প্লেন রাইসও ছিল যারা বিরিয়ানিটা খাবে না। আর তার সাথে প্লেন রাইসের সাথে ছিল পটল চিংড়ি, চিকেন কষা ছিল, ওটা অপশনাল, যারা মাটন খাবে না তাদের জন্য ছিল চিকেন কষা। আর নেক্সট ছিল চাটনি, পাঁপড়, সমস্ত কিছুটাই ছিল। এই যে দেখতে পাচ্ছেন মাটন কষা, লাল লাল ঝাল ঝাল, ভীষণ সুন্দর, মানে রান্নাগুলো প্রতিটা রান্নাই ভীষণ সুন্দর হয়েছে। আর এই যে চাটনি, পাঁপড় আর গোলাপ জামুন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দেবেন। ধন্যবাদ।